দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditon speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, ওএই, বেরা, A S S R, E N G, V N G, E C G, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।
পুরুষ প্রতিপক্ষের বিরুদ্ধে লড়াই করা বক্সারের সঙ্গে দেখা করলেন মেলোনি, জানালো তোমার যা প্রাপ্য সেটা তুমি একদিন ঠিকই পাবে। পুরুষ বক্সারের বিরুদ্ধে প্রতিযোগিতায় নামতে হয়েছে মহিলাদের। এই বিতর্কে উত্তাল চলতি অলিম্পিক। লিঙ্গ টেস্টে ফেল করা ইমানে খেলিফের বিরুদ্ধে মাত্র পঁয়তাল্লিশ সেকেন্ড লড়ে ম্যাচ ছেড়ে দেন অ্যাঞ্জেলা কারিনি। তারপরেই নিজের দেশের বক্সারের পাশে দাঁড়িয়েছেন ইটালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। বক্সারের সঙ্গে দেখাও করেছেন তিনি। দু হাজার তেইশের বক্সিংয়ের বিশ্ব চ্যাম্পিয়নশিপে সোনার মেডেলের ম্যাচের আগে বহিষ্কার করা হয় আলজেরিয়ার খেলিফেকে। এক্স ওয়াই ক্রোমোজোমের অ্যাথলিটরা মহিলাদের প্রতিযোগিতায় নামতে পারবেন না, এই যুক্তিতে তাকে বাদ দেওয়া হয়। কিন্তু প্যারিস অলিম্পিকের আয়োজনে রয়েছে আন্তর্জাতিক অলিম্পিক কমিটি, তারা খেলিফকে ছাড়পত্র দিয়েছিল। তবে এই পদক্ষেপ ঘিরে প্রথম থেকে বিতর্ক ছিল। ম্যাচ চলাকালীন ইটালির বক্সারের রিং ছেড়ে বেরিয়ে যাওয়ায় আরো বেড়েছে বিতর্ক। প্রথম থেকে এই পরিস্থিতির দিকে নজর রেখেছেন মেলোনি। রিং ছেড়ে অ্যাঞ্জেলা বেরিয়ে আসার পরই তার সমর্থনে এক্স হ্যান্ডেলে পোস্ট করেন ইটালির প্রধানমন্ত্রী। কেবল স্মার্টফোনের মাধ্যমে আশি কোটি দারিদ্র্য ঘুচেছে রাষ্ট্রসংঘের প্রশংসিত ডিজিটাল ইন্ডিয়া। কেবল স্মার্টফোনের মাধ্যমে আশি কোটি মানুষের দারিদ্র্য ঘুচে গিয়েছে, এই কথা বলেই ভারতের ভূয়সী প্রশংসা করলেন রাষ্ট্রসংঘের সাধারণ সভার প্রেসিডেন্ট ডেনিস ফ্রান্সিস। ডিজিটাল পরিষেবা প্রদানের মাধ্যমে যেভাবে ভারতের প্রত্যন্ত গ্রামে অনলাইন ব্যাংকিং পৌঁছে দেওয়া গিয়েছে, তার ফলে দারিদ্র্য ঘুচেছে বহু মানুষের। রাষ্ট্রসংঘের ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশনের একটি সম্মেলনে গিয়ে এই কথা বলেন ফ্রান্সিস। বক্তৃতা দিতে গিয়ে তিনি বলেন, একটি দেশের দ্রুত উন্নতির জন্য ডিজিটালাইজেশন খুবই জরুরি। এক্ষেত্রে ভারতের উদাহরণটা দেখা যেতে পারে। গত পাঁচ থেকে ছ বছরে কেবল স্মার্টফোন ব্যবহার করেই ভারতের আশি কোটি মানুষকে দারিদ্র্য সীমার নিচ থেকে বের করে আনা হয়েছে।
ভারতের উদাহরণ টেনে রাষ্ট্রসংঘের সাধারণ সভার প্রেসিডেন্ট বলেন, এমন উদ্যোগ নেওয়া উচিত উন্নয়নশীল দেশগুলোর। কিভাবে দারিদ্র্য ঘুচল গ্রামীণ ভারতের আশি কোটি মানুষের? ফ্রান্সিসের মতে ব্যাংকিং প্রথার সঙ্গে প্রত্যন্ত গ্রামের কৃষকদের কোনো যোগ ছিল না, কিন্তু এখন স্মার্টফোনের মাধ্যমে তারা ডিজিটাল ব্যাংকের সঙ্গে যুক্ত হয়েছেন, আর্থিক লেনদেন করতে পারছেন। গ্রামীণ এলাকায় আর্থিক লেনদেন এত সহজ হয়ে যাওয়ার কারণেই দেশ থেকে দারিদ্র্য অনেকটাই কমেছে বলে দাবি ফ্রান্সিসের। বিয়ে নিয়ে পড়াশোনা, বিশ্ববিদ্যালয়ে ডিগ্রি দেবে এবার চীন, এই নিয়ে শুরু হয়েছে বিতর্ক। বিয়ে নিয়ে বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি শুনতে যতই অবিশ্বাস্য মনে হোক, সত্যি এমন একটি বিষয়ে আন্ডার গ্র্যাজুয়েট ডিগ্রি কোর্স চালু করেছেন চীন। উদ্দেশ্য একটাই, বিয়ে সংক্রান্ত যে শিল্প ও সংস্কৃতি তাতে জোয়ার আনা। আগামী সেপ্টেম্বরে এই কোর্স চালু হতে চলেছে। আর তার আগে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে এই নয়া পাঠ্যক্রম। বেশ কয়েক বছর ধরেই শোনা গিয়েছে বিয়েতে আগ্রহ হারাচ্ছে চীন। শুধু বিয়ে কেন, চীনে কমেছে জন্মহারও। সব মিলিয়ে জনসংখ্যা নিয়ে চিন্তায় জিনপিং সরকার। তাই এবার জনসংখ্যা বৃদ্ধির উপায় খুঁজছে জিনপিং সরকারের আধিকারিকরা। আর এই পরিস্থিতিতেই প্রকাশ্যে এলো নতুন এই বিষয়ের কথা। বিষয়টির নাম ম্যারেজ সার্ভিসেস অ্যান্ড ম্যানেজমেন্ট। এই নতুন ডিগ্রিতে ফোকাস থাকবে বিয়ে শিল্পের দিকে। এই নয়া বিষয়কে ঘিরে শুরু হয়েছে জোর বিতর্ক। মহিলা মহলে কেন এত জনপ্রিয় শাহরুখ খান? কেনই বা প্রতিটি মহিলারা শাহরুখ খানের মতোই প্রেমিক খোঁজে? চলুন দেখে নিই। নারীদের মন জয় করার সিক্রেট ফাঁস করলেন শাহরুখ খান। কিং খান জানালেন মহিলারা তার থেকে কি চায়, মহিলারা ঠিক কেন পছন্দ করেন শাহরুখ খানকে। বলিউডের বাদশার মন্তব্যের তোলপাড়, তিনি কিং অফ রোম্যান্স। বলিউডের প্রেম কাহিনী আর শাহরুখ যেন একই মুদ্রার এপিঠ ওপিঠ। রমণী মহলেও তার জনপ্রিয়তা দেখার মতো। উনষাট বছর বয়সেও তার ক্রেজ এতটুকুও কমেনি। শাহরুখ পর্দায় আসলে গমগম করে গোটা সিনেমা হল, কিন্তু রমণী মহলে কিং খানের এই জনপ্রিয়তা কেন? এবার সিক্রেট ফাঁস করলেন খোদ শাহরুখ খান। আসলে আট থেকে আশি কিভাবে সকলের কাছে প্রিয় হয়ে উঠেছে শাহরুখ খান, কিন্তু কেউ কেউ আবার মজা করে বলেন শাহরুখ নাকি জাদু টোনাও করতে পারে। সত্যি কি তাই? হ্যাঁ, কথাটা সত্যি। জাদু টোনাই তো করেন তিনি, তবে সেটা ভালোবাসার আর শ্রদ্ধার। একবার শাহরুখ নিজেই জানিয়েছিলেন সেই কথা। বাদশা বলেছিলেন রোম্যান্স কিভাবে করতে হয় তা তিনি বুঝে গেছেন। আসলে তিনি প্রতিটা মহিলাদের এতটাই সম্মান করেন যে সবাই তাকে ভালোবেসে ফেলে। কেবল সম্মান আর ভালোবাসাতেই সবাইকে বশ করেন তিনি। এক সাক্ষাৎকারে বাদশা স্পষ্ট ভাষায় জানিয়েছেন একটা মহিলা ঠিক কি চায়। তার কথায় মহিলারা শুধু সম্মান পেতে চায়।
তাদের শারীরিক চাহিদা বা অন্য কিছু থাকতেই পারে, কিন্তু সবার কাছে তারা যেটা চায় সেটা হলো সম্মান, আর তিনি ঠিক সেটাই দিয়ে থাকেন। কিং খান মনে করেন মেয়েদের ইমোশনের বাড়তি গুরুত্ব দেওয়া উচিত। শাহরুখ খান মনে করেন একজন প্রেমিক যখন প্রেমিকার আবেগের মর্যাদা দেয় তখনই সেই সম্পর্ক সফল হয়। মানুষকে সম্মান দিলেই সম্মান ফিরে আসে। কত মহিলা ভক্তের সঙ্গেই তো তিনি নাচ গান মজা ঠাট্টা করেই থাকেন, কিন্তু কখনোই সে সেই লাইন ক্রস করেননি। সহ অভিনেত্রীদের প্রতিও তার আচার আচরণ ব্যবহার সবকিছু এতটাই মার্জিত যে তার প্রশংসা না করে পারা যায় না। আর সেই কারণেই বোধ হয় তিনি সবার সেরা। বহু মহিলারাই চায় তাদেরকে শাহরুখ খানের মতোই কেউ ভালোবাসুক। শাহরুখের মতোই প্রেমিকের খোঁজে থাকে প্রতিটা মহিলা। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।